প্রিয় উপস্থিতি, মানুষ হিসাবে আমরা সবাই অপরাধে লিপ্ত হব, এটা স্বাভাবিক। এই প্রবণতা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শয়তান একটা মিশন নিয়েই এই পৃথিবীতে এসেছে। শয়তান যখন অভিশপ্ত হলো, জান্নাত থেকে সে জাহান্নামের ভিতরে আসলো, অভিশপ্ত হয়ে যখন আদম আলাইহিস সালামকে সিজদা না করে অভিশপ্ত হয়ে পৃথিবীতে আসলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সে একটা মিশন নিয়ে পৃথিবীতে এসেছিল। যেই কারণে আজকে আমি আল্লাহ অভিশপ্ত হলাম যেই বনি আদমের জন্য, সেই বনি আদমকে আমি কি করব, সবগুলোকে জাহান্নামের ভিতরে নিয়ে যাব। যে কায়দাই হোক, যে পরিস্থিতি হোক, যে ওয়েতে হোক, আমি সব ধরনের চেষ্টা করব তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং আমাদের আন্তর্জাতিক মানের বন্ধু নয়, আন্তর্জাতিক মানের শত্রু হচ্ছেন শয়তান। এই শয়তান আমাদের সবাইকে সবসময় চাইবে কি, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এবং গুনাহ করানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সেটা ফাইন্ড আউট করে দিয়েছেন। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। যখন সে অভিশপ্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলো, তুমি যেমন আমাকে গোমরাহিতে লিপ্ত করেছো, পথ ভ্রষ্ট করেছো, যেরকম তার কারণে আদম সন্তানের কারণে আমি আজকে অভিশপ্ত হয়েছি, লাকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, তাদের জান্নাতে যাওয়ার যেই মেইন রোড রয়েছে, সরল সোজা পথ রয়েছে, সেখানে আমি বসে থাকবো। লাকুউদান্না, আমি সেখানে বসে থাকবো ওত পেতে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার ভাবে বলেছেন, শয়তান শুধু জুলুস বললে পারত যে কলা লা আজুলাসান্না লাহুম, আমি তাদের জন্য বসে থাকবো। শয়তান এটা বলেননি। শয়তান যে শব্দটা ব্যবহার করেছে সেই শব্দটা বিশ্লেষণমূলক এবং তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্ব বহন করে। লা কুউদান্না এবং জুলুস একই সিনোনিম অর্থ। জুলুস মানেও বসে থাকা, কুউদ মানেও বসে থাকা। কিন্তু এই জুলুস এবং কুউদের মাঝে পার্থক্য হচ্ছেন, জুলুস হচ্ছেন সামান্য সময় বসে থাকা, আর কুউদ মানে হচ্ছেন ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, একটা জীবন পর্যন্ত সে একটা মানুষকে গুমরাহতে নিয়ে যাওয়ার জন্য বসে থাকে, ওত পেতে বসে থাকে। লা কুউদান্না অর্থাৎ জুলুস অর্থাৎ জালাসা এবং কুউদের ভিতর পার্থক্য হচ্ছে এটাই যে শয়তান আপনাকে গোমরা করার জন্য, একটা গুনায় লিপ্ত করানোর জন্য মাসের পর মাস চেষ্টা করে যাবে, বসে থাকবে। ফাবিমা আগওয়াইতানি লাকুদান্না লাহুম, আজকে যেই বনি আদমের জন্য আমি জাহান্নামের ভিতরে যাব, পথভ্রষ্ট হয়েছি, সেই বনি আদমকে আমি সবাইকে একটা একটা করে যে কোনো ওয়েতে গুনাহ করিয়ে জাহান্নাম ভরে দেব। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিত, আপনি আজকে যেই জিনিসটাকে বন্ধু মনে করতেছেন সেইটা আপনার চরম শত্রু। আপনি আজকে দুর্নীতি দিয়ে টাকা ইনকাম করে মনে করতেছেন আমি অনেক বড় টাকার সম্পদশালী হয়ে গিয়েছি, আমি অনেক বড় পাওয়ারফুল হয়ে গিয়েছি। শয়তান আপনাকে দিয়ে যেটা করা হচ্ছে এটা হচ্ছেন আপনাকে জাহান্নামের একটা কাষ্ঠ তৈরি করতেছে। আপনি জাহান্নামের ভিতর যাবেন আর জাহান্নামের অগ্নিতে প্রজ্বলিত হবেন। এখন আপনি জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান? কোথায়?
জান্নাতে যদি যেতে চাই তাহলে শয়তানের কাজ কাম তো স্পষ্ট, মিথ্যা কথা বলা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায়ভাবে কারোর সম্পদ ফাঁকি দেওয়া যাবে না, অন্যায়ভাবে কাউকে কথা বলা যাবে না, অন্যায়ভাবে কারোকে চপরাঘাত করা যাবে না। যত ধরনের অন্যায় আছে সবগুলোই তো শয়তানের কাজ, কি কথা বলেন? তাহলে সেইগুলো ছেড়ে দিলেই তো শেষ। শয়তান আপনাকে যেদিকে নিচ্ছে আপনি বুঝতে পারতেছেন যে এটা অন্যায়, এটা ন্যায়, সেই অন্যায়ের দিকে আপনি বেশি ধাবিত হচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন না, সুন্দরভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতেছেন না, তাহলে আপনি তো শয়তানের পথেই আছেন। ভেবে দেখেন, বিবেচনা করে দেখেন যে আসলে আমি কত পার্সেন্ট শয়তানের পক্ষে আছি আর কত পার্সেন্ট আল্লাহর পথে আছি। আপনি যদি বিশ্লেষণ করেন আপনি অ্যান্সার পেয়ে যাবেন যে আসলে আমি শয়তানের মিশনই কার্যকর করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইজতান ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। শয়তান আমাদের মাধ্যমে যেই ধরনের গুনাহ করায় সেই গুনাহ হচ্ছেন দুই ধরনের, সগীরা এবং কবিরা। বড় গুনাহ রয়েছে এবং সগীরা গুনাহ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, শয়তান তো তোমাকে দিয়ে গুনাহ করিয়েই ছাড়বে, তো আমি তোমার পক্ষ থেকে একটা গুনার দায়িত্ব আমি নিজেই আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। সগীরা গুনাহ যত আছে আমি আল্লাহ নিজেই তোমাকে মাফ করে দেব, আর যত কবিরা গুনাহ তোমার মাধ্যমে হয় যদি তুমি তওবা করো, খালেস দিলে, খাঁটি দিলে, সঠিকভাবে তওবা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবিরা গুনাহও মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন বড় গুনাহটা তো চাইলে মাফ করে দিতে পারতেন, ছোট গুনাহ কেন মাফ করে দিলেন না? প্রিয় উপস্থিতি, বড় গুনাহ যেটা আমরা করি এটা বুঝতে পারি যে এটা অন্যায় হয়ে গিয়েছে, ব্যভিচার করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায়ভাবে কাউকে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেওয়া, এগুলো বড় বড় ধরনের গুনাহ, এগুলো স্পষ্ট দেখা যায়, বোঝা যায়, এটার থেকে আপনি তওবা করার সুযোগ পাবেন। কিন্তু ছোট্ট ছোট্ট সগীরা যেই গুনাহ রয়েছে, এটা আপনি আপনার কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমেও যেই সমস্ত সগীরা গুনাহগুলো হয়ে যায় এগুলো আমরা টের পাই না। সুতরাং এইটা যদি টের না পাওয়া যায় তাহলে এটার থেকে তো মাপ পাওয়া আরো বেশি কঠিন। জুতার ভিতরে যদি ছোট্ট কেউটো সাপ লুকায়ে থাকে আর আপনি জুতার ভিতরে যদি পাও ঢোকায় দেন, টের না পান, আর ওটা যদি ধ্বংসন করে আপনার মৃত্যু অনিবার্য কিনা? তো ছোট্ট গুনাহ, সগীরা গুনাহ হচ্ছে এরকম, আপনি যদি না জানেন আর ওটার থেকে তওবা না করেন, আপনার এই ছোট্ট গুনার কারণে আপনাকে জাহান্নামের ভিতরে পুড়তে হতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যেটা করেন সেটা মঙ্গলজনক। ছোট গুনাহ আমি কখন করে বসবো এটা আমি জানি না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, শয়তান তোমাকে দিয়ে যেই গুনাহগুলো করাবে, এই দুইটা গুনাহ সগীরা এবং কবিরা, এই সগীরা গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তোমাদেরকে ক্ষমা করে দেবো কিছু শর্ত সাপেক্ষে। আর কবিরা গুনাহ তুমি যদি তওবা করে খালিস দিলে আমার দরবারে আসতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণভাবে শুদ্ধ করে দেব এবং ক্ষমা করে দেব। এখন